সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এইচএসসি পরীক্ষা 2024-এর আইসিটি পরীক্ষার এমসিকিউ এর চট্টগ্রাম বোর্ডের আপনাদেরকে 100% কারেক্ট যেই সমাধান সেটা আমি আপনাদেরকে দিব। তো আপনারা সেটা মিলিয়ে নেবেন, আমি নাম্বার অনুযায়ী উত্তর বলে যাব, আপনারা সেটা মিলিয়ে নেবেন। ওকে, তাহলে চট্টগ্রাম বোর্ড 2024 আইসিটি এক্সামের আমি উত্তরগুলো দিচ্ছি, আপনারা মিলিয়ে নিন। একের উত্তর হবে ঘ পার্সেন্ট if, দুইয়ের উত্তর হবে ঘ 4 নম্বর, 1 2 3, তিনের উত্তর হবে ঘ রেজিস্টার, চারের উত্তর হবে ক 9 11 15, পাঁচের উত্তর হবে খ 11 11 13, ছয়ের উত্তর হবে খ 5, সাতের উত্তর হবে খ রিকোয়েস্ট, আটের উত্তর হবে খ বর্ডার ইকুয়াল 0, নয়ের উত্তর হবে 1 2 এবং খ 1 2, দশের উত্তর হবে ক এবং 11-র উত্তর হবে ঘ মাল্টিকাস্ট, 12-র উত্তর হবে চতুর্থ, 13-র উত্তর হবে ঘ নর, 14-র উত্তর হবে এ ক, 15-র উত্তর হবে ক, 16-র উত্তর হবে ঘ এবং 17-র উত্তর হবে ঘ। ওকে, এবং 18-র উত্তর হবে ঘ, 19-এর উত্তর হবে খ নিউরাল নেটওয়ার্ক, 20-এর উত্তর হবে ঘ পাঠ, 21-এর উত্তর হবে ক রেইনফোর্সমেন্ট লার্নিং, 22-এর উত্তর হবে ঘ বায়ো ইনফরমেটিক্স, 23-এর উত্তর হবে গ মেশ, 24-এর উত্তর হবে খ ফ্লাডিং, 25-এর উত্তর হবে খ 1 2। তো এই ছিল বন্ধুরা চট্টগ্রাম বোর্ডের যেই আইসিটি এমসিকিউ এর 2024-এর 100% কারেক্ট সলিউশন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।